যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনার আনসিন প্যাসেজের পনেরো মার্ক একদম নিশ্চিত। আপনি লেখাপড়া না করেই, আপনি পূর্বে থেকে কোনো প্রস্তুতি না নিয়েই আপনি এই পনেরো মার্ক নিশ্চিত পাবেন। কিভাবে পাবেন আমি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখিয়ে দেব, ঠিক আছে? আমার কাছে অনেকেই জানতে চান যে আনসিন প্যাসেজ কোনগুলো পড়বো, মানে কোন আনসিন প্যাসেজগুলো খুবই ইম্পর্টেন্ট এবং কোন আনসিন প্যাসেজগুলো পরীক্ষায় আসবে। তো আজকে আমি আপনাদেরকে বলতেছি, আনসিন প্যাসেজ আপনাকে পড়তেই হবে না। যদি মঙ্গল গ্রহ থেকে যদি মঙ্গল গ্রহ থেকেও আনসিন প্যাসেজ দেয়, তাও আপনি এই আনসিন প্যাসেজে পনেরোতে পনেরো মার্কই পাবেন। যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, আপনাদের ইংলিশ ফার্স্ট পেপারের আনসিন প্যাসেজ থেকে দুটি প্রশ্ন হবে। কয়টি প্রশ্ন? দুইটি প্রশ্ন। একটা হচ্ছে information Transfer, আর একটা হচ্ছে সামারি। ইনফরমেশন ট্রান্সফারে পাবেন হচ্ছে পাঁচ মার্ক, আর সামারিতে পাবেন হচ্ছে দশ মার্ক। মোট এই পনেরো মার্ক আপনি লেখাপড়া না করে নিতে পারবেন। এই জন্য আপনাদেরকে দুটি ভিডিও দেখতে হবে। কয়টা? দুইটা। আমি একদম প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি পূর্বে থেকে কোনো প্রিপারেশন ছাড়াই আপনি এই পনেরো মার্ক নিতে পারবেন। সেটা দেখেন, সেটা হচ্ছে এই ইনফরমেশন ট্রান্সফারের জন্য আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেটা দৈর্ঘ্য হচ্ছে তেরো মিনিট উনষাট সেকেন্ড। তেরো মিনিট উনষাট সেকেন্ডের এই ভিডিওটি দেখলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আনসিন প্যাসেজ যদি কমন না পান, তবুও আপনি পাঁচ মার্ক পাবেন, নিশ্চিত থাকতে পারেন। যদি এই ক্লাসটি করার পরে আপনার কাছে মনে হয় যে না পাঁচ মার্ক পাওয়া যাবে না, তাহলে আপনি কমেন্টসে লিখে দিবেন, ঠিক আছে? কমেন্টসে আপনার যা ইচ্ছা তাই লিখে দিবেন। ইভেন আপনাদের সামারিতে দশ মার্ক পাওয়ার জন্য আপনারা এগারো মিনিট উনষাট সেকেন্ডের এই ভিডিওটা দেখবেন। এই দুটি ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি এই পনেরোতে পনেরোই পাবেন। যদি পনেরোতে পনেরো নাও পান, আমি এখান থেকে দুই মার্ক মাইনাস করে দিলাম, দুই মা দুই মার্ক মাইনাস করে দিলে তেরো মার্ক, আপনি হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট শতভাগ আপনি তেরো মার্ক পাবেনই পাবেন। আপনি আনসিন প্যাসেজ কমন পাননি, জীবনে কোনোদিন চোখে দেখেননি, কোনোদিন পড়েননি, আপনি তারপরেও এই তেরো মার্ক পাবেনই পাবেন। আর এই তেরো মার্ক নিতে গেলে আপনাদেরকে অবশ্যই এই ভিডিও দুটো দেখতে হবে। এই দুইটা ভিডিওতে আমি একদম প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি এই মার্কগুলো পাবেন। এই দুইটা ভিডিও আপনি কোথায় পাবেন? এই দুইটা ভিডিও আমি কয়েক জায়গায় আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই দুটা ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখতে পারেন। এছাড়া আই বাটনে আমি এই দুটা ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। এছাড়া এই ভিডিওর ইন্ড স্ক্রিনে, মানে শেষের দিকে ইন্ড স্ক্রিন আসবে, সেই ইন্ড স্ক্রিনে এই দুটা ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। যে যেখান থেকে সুবিধা মনে করবেন সে সেখান থেকে দেখে নেবেন। এই দুটি ভিডিও দেখার পরে আপনার যদি মনে হয় যে আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছি, তাহলে সরাসরি কমেন্টসে লিখে দিবেন, আর কোনো কথা নাই। তো আজকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে যাই। সেটা হচ্ছে আপনারা যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, আপনাদের একাডেমিক ব্যাচের ক্লাস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন কোর্স শুরু হয়ে গেছে। এছাড়া যারা ইংরেজিতে খুবই দুর্বল, যে কোনো ক্লাসে পড়েন ইংরেজিতে খুবই দুর্বল, ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন না, বাংলা থেকে ইংরেজি করতে পারেন না, ইংরেজিতে কথা বলতে পারেন না, মানে ইংরেজিতে অতি দুর্বল, তাদের জন্য learning English zero to advance কোর্সের চোদ্দতম ব্যাচের ক্লাস শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে, ষোলো জুলাই থেকে আপনাদের learning English zero to advance কোর্সের চোদ্দতম ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। আপনারা যারা নবম এবং দশম শ্রেণীর একাডেমিক ব্যাচে ভর্তি হতে চান, অথবা জিরো টু অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে চান, অথবা দুটো ব্যাচে ভর্তি হতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, আপনার সিটটি কনফার্ম করুন এবং ইংরেজির ভয় সারা জীবনের জন্য দূর করুন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।